গালাগালি আমি আজকেই করবো, আর নেক্সট টাইমে করবো না। ওর বাবা বিয়ে দেওয়ার জন্য আমার সাথে মদ খেয়েছে, বিড়ি খেয়েছে।
ছেলের কথা শুনে আপনারা এসছেন, এক নম্বরে 420 ছেলে।
ওর বাবা একসময় যাত্রা করতো বাংলাদেশে, ওর মেয়ে এখন নাটক করছে।
কালীবাড়িতে বিয়ে হয় তখন আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমার পা ধরে টেনে এনে বিয়েতে বসানো হয়েছিল, ঠিক আছে?
জোর করে কখনো বিয়ে দেওয়া যায়?
হ্যাঁ অবশ্যই যায়, অবশ্যই যায়।
মানে
আচ্ছা, কিভাবে জোর করে বিয়ে দিল তোমার?
আগে একবার বিয়ে হয়েছিল, এখানে আমি বিয়ে করতেই চাইনি। এর সঙ্গে আমার আরও 3-4 বছর আগে একবার দেখাশোনা হয়েছিল, তখন আমার 15 বছর বয়স, ঠিক আছে? আমি ওকে বলেছিলাম যে আমার পছন্দ না তোমাকে।
হুম।
তারপরে আমি মানে পরে যে আগে যেখানে বিয়ে হয়েছিল সেখানে আমি পালিয়ে বিয়ে করি, ঠিক আছে?
কত বছর বয়সে বিয়ে করে?
তখন আমার 16 বছর, 16 কি 17। ওইখান থেকে আসি, আসার পরে আমার একটা বাচ্চা হয়। বাচ্চা হওয়ার পরে আমি এখানে এসে 2-3 মাস থাকি। এইখানেও বিয়ে হয়েছিল, যখন ঠিক হয়েছিল আমি বিয়ে করতে চাইনি ওকে। আমি ওকে ফোন করে শুনেছিলাম, ওর কাছে শুনবেন, ফোন করে আমি বলেছি দেখো আমার আগে একটা বাচ্চা আছে, আমি এখন বিয়ে করবো না, আমার বাচ্চা হয়েছিল সে মানে 2-3 মাস হয়েছিল মাত্র, আমি বিয়ে করতে চাই না তোমাকে।
হুম হুম
তো বাচ্চারা যখন হয়েছিল তখন আপনার বয়স কত ছিল?
আমি ওর তখন আমার 17 বছর বয়স ছিল, তার প্রমাণও আছে, আমি আপনাদের দেখাতে পারি যে আমার বাচ্চা হয়েছে।
শোনো শোনো,
যে দেখেন আমার 2-3 মাস আগে বাচ্চা, যে থাইরয়েড ছিল, 5 মাসে বাচ্চা হয়েছিল।
থাইরয়েড ছিল, থাইরয়েডের জন্য মারা গেছে।
এবার আপনার বাড়ির থেকে জোর করে বিয়ে দিল, আপনি তার প্রতিবাদ করলেন না, লোকাল থানাকে জানালেন না কেন?
তখনও প্রতিবাদ করার মতো হয়নি, তাই আমি জানাতে আমাকে বাড়ির থেকে তুলে নিয়ে গেছিলো।
কেন করেননি কেন? বাড়ির থেকে তুলে নিয়ে গেছে?
কারা তুলে নিয়ে গেছিল?
হ্যাঁ, ওই গোবিন্দপুরে অনেক লোকজন ছিল।
তা বাড়ির থেকে যখন তুলে নিয়ে যায় তখন আপনি এই যে
আমি ওই প্রশ্নটা ওকে যে পাঠিয়েছে আপনাদের ওকে করেন না, আমি তো ওকে বিয়ে করতে চাইনি।
আচ্ছা আপনি
আপনি না
সংসার করবি না ঠিক আছে, তাহলে ফালতু কেন দাগ লাগালি, তাই না? 10 টাকার স্ট্যাম্প পেপার উপরে লিখে দিলি যে বিয়ে হয়নি, আমার বাড়িতে অনুষ্ঠান করে বিয়ে হয়েছে, কেন করবি তুই এই সমস্ত?
সংসার করবে, এক কথায় উত্তর দেবে।
না, আমি কোনো সংসার করব না, অসম্ভব আমার নামে।
তাহলে
যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে ও চাইছে না আপনার সাথে সংসার করতে। হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ
দরকার নেই, আমার কাগজপত্র ঠিক হোক। একটা ছেলেকে কেন ফাঁসিয়ে রাখছে? ওর ছোট কাকা কাগজটা করে দিয়েছিল।
আমি যখন ওকে বারণ করলাম যে আমি বিয়েটা করবো না, তখন আমাকে জোর করে বিয়েটা করলো কিসের জন্য?
এবার সেইটা
এখন যে এই সব করে বেড়াচ্ছে।
আচ্ছা, জোর করে যে বিয়ে করার যে ব্যাপারটা, এইটা মানে যে ছবিগুলো দেখলাম আমরা, যে ছবিগুলো দেখলাম,
করতে পারবে?
কালীবাড়িতে চলেন, তখন তো সিসিটিভি ক্যামেরা অন ছিল, সেখানে গিয়ে প্রমাণ করতে হবে তাহলে।
সেখানে আপনার বাবা মাও ছিল তো উপস্থিত, তারাই
হ্যাঁ সবাই ছিল। আমি যে সইটা, আমাকে সইটাও আমাকে জোর করে করানো হয়েছিল কালীবাড়ির
কারা
কারা
থেকে।
করিয়েছে সইটা?
করিয়েছে?
জোরটা কার?
তাহলে তো তোমার বাবা মাও দায়ী।
সেটা সিসিটিভি ক্যামেরাতে না, আমার বাবা মা দায়ী না, না আমার বাবা মা দায়ী না, আমার বাবা মাও জানিয়েছিল, আমার বাবা মাও জানিয়েছিল যে ও বিয়েটা করবে না, তাহলে ও বিয়েটা কেন
কারণ তোমার বাবা মার সামনে এই ঘটনা ঘটালো, যে ঘটনাগুলো ঘটেছে।
তাহলে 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 আমি বলছি তাহলে আপনি বলতে চাইছেন যে আপনার সাথে অন্যায় হয়েছে?
করলো? আমি কি ওকে নাচতে নাচতে বিয়ে করতে গেছিলাম?
তাহলে আপনার বাবা মাও তো সেখানে থেকে দাঁড়িয়ে বিয়ে দিয়েছে তো?
হ্যাঁ, আমার সঙ্গে যথেষ্ট অন্যায় হয়েছে। না, আমার বাবা মা সেটা দায়ী ছিল না, আমার বাবা মারও কিছু করা উচিত ছিল না।
দায়ীর কথা বলা হচ্ছে না, আমি বলছি দাঁড়িয়ে ছিল তো ওইখানে বিয়ের ওই জায়গায়।
হ্যাঁ ছিল,
যখন আপনি চাইছেন না যে আমার বিয়ে এখানে হোক, সেইখানে বাবা মা দাঁড়িয়ে থেকে বিয়ে দিচ্ছে, তাহলে তার মানে বাবা মা, হ্যাঁ,
আমার বাবা মা দাঁড়িয়ে ছিল না, আমার বাবা মাও কিছু করার ছিল না, ওই জন্য কিছু করতে পারেনি।
মানে এখনকার দিনে এরকম হয় যে বাবা মা থাকতে, মেয়ে থাকতে, মানে মেয়ে বিয়ে করতে চাইছে না, জোর জার করে বিয়ে দেওয়া হচ্ছে, এরকম হয়?
হ্যাঁ এরকম হয়, এরকম হতেই পারে, হতেই পারে সেটা। এটা আপনারা বুঝতে পারবেন না, এটা পুরো একটা চক্রান্ত করে করা হয়েছে। এর 5-6 বছর ধরে বিয়ে হচ্ছিল না, আপনারা শোনেন, এর 5-6 বছর ধরে বিয়ে হচ্ছিল না।
হুম।
ঘটক লাগিয়েছিল বিয়ে করার জন্য, ঘটক লাগিয়েছিল, তাও ওর বিয়ে হচ্ছিল না। ও জানতো যে আমার আগে একবার বিয়ে হয়েছে। আমি বলেছি দেখো আমি তোমার হাতে পায়ে ধরি, বিয়েটা দয়া করে ভাঙো। আমার আগে যার সঙ্গে বিয়ে হয়েছিল তার ফটো দেখিয়েছি, আমার যে বাচ্চা হয়েছিল সে বাচ্চার ফটো দেখিয়েছি যে দেখো আমি তোমাকে বিয়ে করবো না, তুমি বিয়েটা ভেঙে দাও বাড়িতে বলে।
কিন্তু এই ব্যাপারটা তাকে জানানোর আগে তো এই ব্যাপারটা আপনার উচিত ছিল আপনার বাবা মাকে জানানো।
আমার বাবা মাকে জানিয়েছি, আদার্স আমার পিসে পিসে মশাই থেকে
হুম হুম।
মানে কি এই ছেলেটা
বিয়েটা দিয়েছে তাদেরও জানিয়েছি।
কিন্তু তারা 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 কি বলেছে তখন?
এর এর বাড়ি মানে কাজ করত,
তারা তখন ভাঙতে পারি নিয়ে বলে যে আমার অনেক টাকা হয়তো ইনভেস্ট হয়ে গেছে, আমার টাকা খরচ হয়ে গেছে, আমি এখন বিয়ে ভাঙতে পারবো না।
সেইখানতে যোগাযোগ।
একটা কথা বলুন যে ওখান থেকে আসলেন কি আপনার অত্যাচারের জন্য নাকি জোর করে বিয়ে দিয়েছে তার জন্য?
তারপরে আসার পরে হ্যাঁ আমি অত্যাচারের জন্যই এসেছি, অত্যাচারের জন্য এসেছি। আমি বিয়ের পরে জোর করে তো বিয়ে হয়েছিল, তারপরেও আমি চেষ্টা করেছিলাম যাতে এখানে সংসারটা করা যায়, কিন্তু ওরা মা ছেলে আর ওর বিয়ের পরে ওর বোন এসে প্রায় 5-6 মাস এসে থাকে, ওরা তিনজন মিলে এত অত্যাচার সহ্য করতে না পেরে আমি চলে এসেছি। আমার বাবাকে নিয়ে আসে, ওর কাকা সুকুমার নাম, ওনাদের বাড়িতে যেদিন আমাকে মারে সারা রাত আমি বাইরে শুয়েছিলাম। তারপর ভোরবেলায় ওই সুকুমার কাকাদের বাড়িতে গিয়ে আমার বাবা ওনার কাছে ফোন করে, ফোন করার পর আমার বাবা যায়, যাওয়ার পর আমাকে নিয়ে আসে। ওর কাকাই আমাকে পাঠিয়ে দিয়েছে।
আপনার এখন এখন বর্তমান বয়স কত?
আমার এখন বর্তমান বয়স 19, 2005-এ।
কত সালে জন্ম হয়েছে? 2005-এ জন্ম হয়েছে।
হ্যাঁ
আর আগে যে বিয়েটা হয়েছিল, যেটা পালিয়ে গিয়ে গিয়ে বিয়ে করেছিলেন আপনি,
হ্যাঁ, তখন আমার মনে হয় 16 বছর কি 17 বছর এরকম।
ওখানে কত বছর ছিলেন?
ওটাও প্রেম করত।
ওখানে কত বছর ছিলেন?
ওখানে 1 বছর ছিলাম।
বাচ্চাটা মানে কতদিন পরে হয়?
বাচ্চাটা বিয়ের 1-2 মাস পরেই পেটে আসে, 5 মাসে হয়।
গড়ে তাহলে তো 1.5 বছর প্রায় আর কি ওখানে ছিলেন, 1.5 বছর।
হ্যাঁ 1.5 বছর।
ওই 1.5 বছর থাকাকালীন তখন কি 18 প্লাস হয়ে গেছিল যখন ওই বাড়ি থেকে চলে আসেন?
না তখন আমার বয়স হয়েছিল না।
ওইটা না, আপনার মানে আপনি বুঝতে পারছেন না কোন বয়সটার কথা বলছি। তখন কি 18 বছর প্লাস হয়ে গেছিল বয়স? মানে 18 বছর হয়ে গেছিল যখন ওখান থেকে চলে আসেন আপনি?
না না তখন আমার পুরো বয়স হয়নি, তখন আমার 17 প্লাস এরকম হবে, পুরো 18 পূর্ণ হয়নি।
আচ্ছা, মানে বয়স হয়নি বলে কোনো থানা পুলিশ টুলিশ হয়েছিল নাকি মানে এমনি আর কি নিয়ে চলে এসেছিল?
না না ওইসব হয়নি, এমনি আমাকে হলো গিয়ে লিখিত পড়িত করে নিয়ে যায়, মানে মীমাংসা করা হয়।
হুম। আচ্ছা, এবার এইখানে যে বিয়ে হয়েছে, এবার এই মুহূর্তে আপনি বলতে চাইছেন যে আপনার উপর অনেক অত্যাচার অত্যাচার হতো,
হ্যাঁ অনেক, যার কথা তো আপনারা এসছেন আর কি।
তো এই মুহূর্তে আপনার জন্য আমরা কি সহযোগিতা করতে পারি যদি আপনার সঙ্গে এরকম হয়ে থাকে?
কিন্তু
আপনি কি সংসার করবেন?
না আমি এখানে আর সংসার করবো না, আমি বলতে পারছি না, যদি আপনি আলাদাভাবে আসেন তাহলে আমি আপনাকে বলতে পারি যে যেহেতু উনি মেয়ে, তাছাড়া আমি বলতে পারছি না যে আমার উপর কিভাবে অত্যাচার করেছে ওরা।
সে আমি বুঝতে পারছি তুমি কি বলতে চাইছো।
বুঝতে পারছো নিশ্চয়? হ্যাঁ, মদ খেয়ে এসে এসে মানে মানে আমি বাথরুমে পর্যন্ত গিয়ে ঘুমিয়েছি জানেন,
সে আমাদের বোঝার ক্ষমতা
আচ্ছা, এইবার বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আমার উপর এমন অত্যাচার করেছে ওরা।
এবার এই যে এতখানি অত্যাচারিত হয়েছেন বা
এমন জানেন না, সে বাজার ঘাট করতো না, এমনকি এমন দিন গেছে আমি না খেয়েও থেকেছি। সেই পচা পচা মাছ কিনে নিয়ে আসতো, কোনো বাজার ঘাট করতো না। আমার বাবার কাছ থেকে টাকা চাই, 15-20 হাজার টাকা আমার বাবার কাছ থেকে গোপনে নিয়েছে ওরা, ওরা আর মা আর ছেলে।
যাক, এবার এবার এই যে ব্যাপারটা, মানে আপনার সাথে তো অত্যাচার হয়েছে, তার জন্য তার জন্য আমি বলছি,
হ্যাঁ প্রচুর অত্যাচার হয়েছে, কারণ আমি এখনো প্রতিবাদ করিনি। ও দিনের পর দিন যদি ও এরকমই করে, আমাদের পাড়ায় এসে যদি জ্বালাতন করে, আমি কিন্তু এর ব্যবস্থা নেব, আমরা এর ব্যবস্থা নেব। এতদিন আমরা কিচ্ছু বলিনি, এর ব্যবস্থা নিতে প্রায় আসে আমার নামে, আমার বাবার নামে আজে বাজে কথা।
আমাদের বাজারে এসে প্রায়ই কথা আমার বাবার কথা বলে যায়।
এই যে এই দোকানওয়ালা বাড়ি কয়েকদিন আগেও রাত্রি এসে গেছে।
আচ্ছা, এবার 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 ব্যাপারটা হচ্ছে যে আপনি
রাত্রি এসে মদ খেয়ে এসে মাতলামো করে আমাদের পাড়ায় এসে। কি দোষটা কার বেশি? আমি জানানো সত্ত্বেও যে বিয়ে করলো আমাকে, এতে ওদের কোনো দোষ নেই।
ছেলে বিয়ের আগে যে মেয়ে জানায় যে আমার একবার বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা হয়েছে, আমি একজনকে ভালোবাসি,
কিন্তু খালি, কিন্তু শুনুন, না বুঝতে
আমি আপনাকে বাচ্চার ডকুমেন্টসও
তো সেই ছেলে
পেরেছি, খালি
দেখাতে পারি।
কি করে বিয়ে
খালি খালি ওই ছেলের, শুনুন, খালি ওই ছেলের দোষ দিলে হবে না, সে
কি করে বিয়ে করতে আসে এসে
কিন্তু এই ছেলের সাথে আমি একটা কথা বলি, আমি
পরের ছেলে, কিন্তু ওনার ওনার বাবা মা দাঁড়িয়ে থেকে কি করে বিয়েটা নিল?
শোনেন, শোনেন কথাগুলো।
এই ছেলের সাথে যে যোগাযোগ করে, বাবা হচ্ছে গরিব, বাবা গরিব, অর্থহীন,
হুম।
হ্যাঁ, আপনারাই বা কি দিলেন কেন বিয়েটা?
দেশে মেয়েটাকে দিয়ে যাবে।
এখানে আসেন, এখানে বসেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান
তখন আমাদের ওটা ছিল গোপন,
আপনারা বিয়েটা দিলেন কেন?
কাকিমা,
এখন গোপন
কেউই জানতো না।
আসেন বলেন, এগুলো তো আমরা জানি না, আসেন বলেন, যা আছে সব বলেন।
কারণ অনুষ্ঠান করে বিয়ে হয়েছে তো, ওকে সাজিয়ে গুজিয়ে বউয়ের মতো করে অনুষ্ঠান করে বিয়ে হয়েছে।
হ্যাঁ, আমার কানতে কানতে সব চোখ মুখ কালো হয়ে গেছিল।
কিছু নয়, এ বাড়িতেই হয়নি, এ বাড়িতে কিচ্ছু হয়নি।
আপনি যে বিয়ের পরে যখন বিয়ের বাড়ির থেকে ওরা হাসি আমাকে ফটো তুলেছিল, ঠিক আছে, আমাকে
সে যেখানেই হোক, ব্যাপারটা হচ্ছে যদি মন্দির থেকেও হয়, সেখানে তো ওর বাবা মা প্রেজেন্ট ছিল ওইখানে, তাদের তাদের প্রেজেন্সেই তো কাজটা হয়েছে।
ছিল, আমার বাবা মাকে জোর করে সই করানো হয়েছিল, আমার বাবা মাকে জোর জবরদস্তি করে ওরকম
যখন জোর করে আমি বলছি,
তাহলে আপনার বাবাও তো দায়ী এর জন্য, বাবা মাও তো দায়ী, জোর করে আপনার বিয়ে দিয়ে দিল
করানো হয়েছিল। না, আমার বাবা মা কিসের জন্য দায়ী? জোর করে আমার বাবা মা আমার বিয়ে দেয়নি।
তাহলে।
এখানে গোবিন্দপুরের অনেক লোকজন ছিল, আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে বিয়েটা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, সেখানে আপনার বাবা মাও রাজি ছিল না।
না, আমার বাবা মাও সেরকম প্রথম দিকে রাজি ছিল না।
তাহলে সঙ্গে সঙ্গে এখান থেকে থানা কতটা দূর?
এখান থেকে থানা শান্তিপুরে
কতটা দূর এখান থেকে কতক্ষণ লাগে থানা যেতে?
আধা ঘন্টা লাগবে।
তাহলে সেই থানায় গিয়ে কেউ খবর দিতে পারলো না যে আমার মেয়েকে জোর করে বিয়ে দিচ্ছে অমুক জায়গায়?
আরে কি করে দেবে, আমাদের তো আটকে রাখা হয়েছিল না। আমরা যদি থানায় খবর দেওয়ার মতো হতো, তারপর তো বিয়ে করে না আমাকে চলে গেল।
তারপরে দিন
আর ওদের বাড়ি থেকে এক চিলতে আমাকে বের করে মানে বেরোতে দিত না।
বাবা মাকেও নিয়ে গেছিল সঙ্গে?
না, বাবা মা এখানেই ছিল।
তাহলে বাবা মা থানায় গেল না কেন?
আপনারা বুঝবেন না কথাগুলো, যে কি হয়, এটা পুরো একটা চক্রান্ত করে হয়েছে। আমার বাবা মাকে তো ভয় দেখিয়েছিল না,
কারা ভয় দেখাচ্ছে? মানে এই গোবিন্দপুরের মতো জায়গায় এমন ভাবে জোর
সে পেছনে আরো লোক আছে, আমরা বলতে পারবো না, আমরা বলতে পারবো না।
পুলিশ, মানে পুলিশ প্রশাসন থাকাকালীন আপনাদেরকে ভয় দেখাচ্ছে আর আপনারা ভয় পেয়ে বসেছেন?
করে আপনার বিয়ে দিয়ে দিচ্ছে, মুখ খুলতে ভয়। আপনাদের কি এখন মুখ খুলতে ভয় আছে?
দেখেন আমরা তো গরিব, আমাদের কিছু করার ছিল না, আমরা তো গরিব।
না না, কোনো ভয়
তাহলে
তাহলে
নেই, কিসের জন্য ভয়?
বলুন কারা ভয় দেখিয়েছে, আমরা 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 দেখবো।
বলুন, বলুন, দেখি আমরা দেখছি।
কে ভয় দেখিয়েছে বলুন?
গোবিন্দপুর অনেক বড় বড় লোকরা আছে।
নাম বলুন।
বলুন, নাম বলুন।
তাদের সাথে কি আপনাদের কোনো শত্রুতা আছে?
নাম না না, আমাদের কারোর সঙ্গে
না না, আমাদের নিজেদের
তাহলে
কারোর।
লোকই তারা, কিন্তু আমরা তাদের এখন টানতে চাইছি না।
খালি খালি
যে জোর করে বিয়ে দিয়েছিল আমি তাও মেনে নিয়েছিলাম, অত্যাচার করে যে ওখানে আমার থাকার মতো
আমি বলছি আপনি, ব্যাপারটা হচ্ছে যে
তাহলে আজকে ইনার সঙ্গে হয়েছে, কালকে ইনার পাশের বাড়ির আর এক মেয়ের জোর করে বিয়ে দিয়ে
হয়নি। হ্যাঁ, হতেই পারে,
এবার
দেবে তো।
হতেই পারে, একটা মেয়েকে হতেই পারে।
এবার এবার সেই ব্যাপারটা যদি আপনারা যদি মুখ না খোলেন,
আর আমাকে তারপরে যে আমাকে কিভাবে অত্যাচার করেছে সেটা আপনারা ভাবুন, যে বিয়ের পরে বিয়েটা নাই করলো, বিয়ের পরে যে ওইসব অত্যাচার করেছে।
আরে বাবা, থানা ছিল তো, থানায় কেউ যায়নি? কে তোমরা কেউ যাওনি কেন থানায়?
হ্যাঁ, তখন আমরা থানা পুলিশ করতে চাইনি, তার
কেন
তাহলে এই যে এই যে এই যে এই যে
জন্য আমরা মীমাংসা করে নিয়েছিলাম।
কেন?
এই যে এখন যে কথাটা বলছেন যে ও যদি আবার এসে বিরক্ত করে আমরা ব্যবস্থা নেব, তাহলে এই সাহসটা এখন কি করে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই নেব।
আপনি সামনে আসেন, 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 এগুলো লুকাবেন না, সমস্যা নেই, ওর মুখ আমরা ইয়ে করে দেবো,
একটু সামনে ভয় নেই, ভয় নেই, আমরা তো আমরা আমরা কেউই পক্ষ হয়ে কথা বলছি।
এগুলো জানতে হবে তো। আসেন, বলেন।
এদের
হ্যাঁ, আমি এখানে দাঁড়াই কথা বলছি।
হ্যাঁ বলুন।
হচ্ছে যে ওদের ভিতর যখন এই সমস্যাটা তৈরি হয়, যখন এ যাবে না বা ও নেবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়, ও নিজে কৃষ্ণনগর থেকে একটা উকিলের মাধ্যমে একটা কাগজ লেখায় নিয়ে আসে। এসে ওর মা প্লাস ওর কাকা সে কাগজে সই করে, তারপরে গিয়ে ও সই করে দিয়েছে।
কি কাগজ লিখে নিয়ে এসে মনে আছে কি আপনার?
ও নিজেই লিখে নিয়ে এসেছিল কাগজটা উকিলকে
মানে কি লেখা ছিল
কাগজ তো
দিয়ে।
ওই মানে
আছে,
কাগজটাতে, কি লেখা ছিল?
ছাড়াছাড়ির বিষয়টা নিয়ে।
কাগজ তো আছে।
ওখানে আছে যে আমার ওর সঙ্গে বিয়েই হয়নি, দেখাতে পারি
হ্যাঁ, ওটা বলছে ও নাকি ওকে দিয়ে জোর করে।
না। ও করিয়ে নিয়ে এসেছিল, ওটা ও করিয়ে নিয়ে এসেছিল।
না, ও নিজে ও সই করায় নিয়ে এসছে, ওর বাবার বাবা তো নাই,
ওই দেখি ওই কাগজটা দেখি আছে কাগজটা।
আছে, দাঁড়ান,
ওর কাকা কারে দিয়ে আর ওর মারে দিয়ে।
সেখানেও আপনারা সই করে দিলেন,
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো সইটা নিয়ে
সেখানেও সই হয়ে গেল।
সেটা
গেছে, ওই ওরে রাখিয়ে গেছে,
মানে একটা মিথ্যা আবার মিথ্যা, কত মিথ্যা।
এখন
জিনিসপত্র দিয়ে গেছে, আবার এখনই
জোর করে বিয়ে দেওয়া, তারপরে
মানে ব্যাপারটা
এসব
আবার বলছে বিয়ে
হচ্ছে যে
ফাজলামিও করে বেড়াচ্ছে।
হয়নি।
এখনকার দিনে এইরকম, এখনকার দিনে কি এইরকম,
তাহলে একটা মেয়ের সঙ্গে কি করা হলো এখানে দিদি?
অন্যায় করা হলো,
এখনকার দিনে কি
সেটা যদি
মেয়ে অন্যায় করেনি, ও মেয়ের কথা অনুযায়ী সবাই মিলে মেয়ের সাথে
এইরকম ব্যাপারটা কি এখনো আছে যে এইরকম একটা
হচ্ছে যে এটা
অন্যায় করেছে, সেজন্য
সেগুলো কারা
ঘরোয়াভাবে যদিও হয় না,
পাড়ার লোক দায়ী, তারপরে মা
নিজের লোক
তবুও ওরা প্রথম অবস্থায় অফিসিয়াল ভাবে ছাড়াছাড়ি করতে যায়নি,
বাবা দায়ী, নিজের লোক দায়ী, কেউ থানায় ইনফরমেশন দিল না, এরকম করে বিয়ে হয়ে গেল।
ওইভাবে ওইভাবে করে কোনো ডিভোর্সের কোনো সিস্টেমই নেই।
যার পরিপ্রেক্ষিতে
ইনফরমেশন তো দেওয়া উচিত ছিল থানায়,
আর এই জোর করে বিয়ে কারা দিচ্ছে
উকিল যে কাগজটা লেখাইছে ওই লেখায় নিয়ে এসছে, ও সেটা।
সেটাই তো কথা। তাদের তো নাম জানতে চাইছি, বলছে না তো।
এই যে দেখেন কাগজটা ওই লিখে নিয়ে এসেছিল, নিয়ে এসে আমাকে নিয়ে সই করে নিয়ে যায়।
দেখো তো, একটু জুম করে দেখো।
কাগজটা দেখেন, এই যে হসপিটালের কাগজও আছে, এই দেখেন এইখানে ওর সইও আছে।
আপনিও সই করেছেন।
হ্যাঁ, আমিও সই করেছিলাম, আমি 12 অব্দি পড়াশোনা করেছি।
আপনি পড়াশোনা কতটা জেনেছেন?
দেখেন এখানে লেখা আছে ওর সঙ্গে আমার বিয়েই হয়নি। কোথায় ছিল? ও তো নিজে লিখে এনে নিজেই সবকিছু করেছে। এখন কি
আপনার সাথে অন্যায় হচ্ছে, আপনি তো
জিনিসপত্র,
হ্যাঁ আমরা ডাকতেই পারতি,
আমাদেরকে তার ডাকতে পারতেন।
বিয়ের যে জিনিসপত্র সে সব ও দিয়ে গেছে, গাড়ি করে দিয়ে।
কিন্তু আমরা তো এসব ঝামেলা চাইনি। আমরা চেয়েছিলাম যাতে ভাবে সোজাসুজি মিটে যায়।
কেন তোমার উপর, তুমি একটা মেয়ে, তোমার উপর সমানে অত্যাচার হয়ে যাবে, তুমি মুখ বুজে সহ্য করবে?
হ্যাঁ, আমি সেটা মানিনি। এই যে
দাঁড়াও, তুমি মুখ বুজে সহ্য করবে সেটা তো হয় না, তুমি তো রাখতে পারতে আমাদেরকে।
হ্যাঁ, আমি ডাকতেই পারতাম, কিন্তু আমরা এসব ঝামেলা চাইনি, ঠিক আছে?
তাহলে না আসে ওদের বাড়িতে যেতাম।
হ্যাঁ যান, ওদের আশেপাশে যে আরো লোকজন আছে তাদের কাছে শোনেন গিয়ে।
আপনার সাথে একবার মানে ভুল হয়েছে, তারপরে আবার আরেকটা ভুল হয়েছে এই লেখার মাধ্যমে। মানে বিয়েটা তো ছেলে খেলা না, তাই না? একটা মেয়ের জীবনের যেমন দাম আছে, একটা ছেলের জীবনেরও সেম দাম আছে। এইবার এই যে যে লেখা টেখা করে আপনারা এই করেছেন, এর কিন্তু কোনো ভ্যালু নেই। কিন্তু এটা যদি কোর্ট রিলেটেড কোনো ম্যাটারে যদি দেখানো হয়, এর কোনো ভ্যালু নেই। যখনই ওই বিয়ের ছবি অ্যাডমিট করাবে কোর্টে, তখন কিন্তু এটা প্রমাণ হয়ে যাবে যে এখানে বিয়ে হয়েছে। এখানে যে গল্প লেখা আছে, বাস্তব ঘটনাটা কিন্তু এটা হয়নি, এটা টোটালি ভুলভাল লেখা আছে। মানে যেটা বাস্তবে হয়েছে সেটার কিছুই এর মধ্যে লেখা নেই। এবার আপনারা কি চাইছেন সেটা বলুন, কারণ আপনারা যে অ্যালিগেশনটা লাগাচ্ছেন যে জোর করে বিয়ে দিয়েছে এবং আপনাদের প্রেজেন্টে ওখানে বিয়ে হয়েছে, আপনারা প্রেজেন্ট ছিলেন ওই জায়গাটায়, এবং তারপরে বলছেন আপনারা কোনো পুলিশ, কোনো প্রশাসনকে জানাননি, লোকাল পঞ্চায়েত বা মেম্বার কাউকে জানাননি, এতদিন পর হয়ে গেল, ওটা 2000 সালের 2024 সালের ফার্স্টের দিকে ব্যাপারটা হয়েছে, আজকে প্রায় হচ্ছে নভেম্বর মাসের শেষ। এই 9 মাস 10 মাসে আপনাদের কখনো মানে সময়ই হয়নি বা আপনারা ভয়ে যেতেই পারেননি থানায়।
যেতে পারবো না কেন, যেতে ঠিকই পারতাম, কিন্তু আমরা তো এসব ঝামেলা চাইনি, তাই আমরা আপোষে মিটিয়ে নিয়েছিলাম। কিন্তু নেওয়ার পরে আমাদের পাড়ায় এসে এরকম নাটকগুলো মারছে কিসের জন্য, আমরা সেটা জানতে চাচ্ছি। যে আমাদের পাড়ায় মদ খেয়ে এসে মাতলামি করেছে, নিমতলায় এসে, নিমতলায় বাজারে, আমি যেখানে কাজে যাই সেইখানে, শান্তিপুরে আমার বাবার ওইখানে গিয়ে খিস্তি কামারি মেরে এসে, এইসব কিসের জন্য
এবার এই জন্য
উনি কি চাইছে?
করবে?
একদিন বাইরে পরে চলে এসছে।
আমরা আমাদের বাড়ির পরও একদিন এসছে, এসে খিস্তি খামারি দিয়ে গেছে।
আচ্ছা, মানে আপনারা এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
কি বলছে?
এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো? আমাদের পাড়ায় জন্য এসে জ্বালাতন না করে আমরা সেটাই চাই, তাছাড়া আমি কিছুই চাই না।
আর এই যে আপনাদের যেটা লিখিত টিখিত আছে না,
হ্যাঁ
এইগুলো চলবে না।
এর কোনো ভ্যালু নেই। কারণ কারণ যাই হোক, ঠিক আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, সে জানি, এটা তো আমরা লিখিয়ে আনিও নি, আমরা লিখিয়ে আনিও নি।
ব্যাপারটা হচ্ছে যে এরকম তো কোনো ঘটনা ঘটেইনি, বন্ধুত্বের কোনো সম্পর্ক ছিলই না আপনাদের সাথে।
না, কোনো বন্ধুত্ব ছিল না, আমি একে চিনতামও না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। কিন্তু আপনাদের মধ্যে বিবাহিত একটা দম্পতিদের যেমন একটা সম্পর্ক থাকে তেমন একটা সম্পর্ক ছিল, এবং সেই সম্পর্ক থেকে বেরোতে গেলে কিন্তু এইভাবে এইসব পেপারসের কোনো ভ্যালু নেই।
এবং ধুমধাম করেও বিয়ে হয়েছিল গ্রামের পাশে।
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান করে বিয়ে হয়েছে, আমাদের কাছে ছবিও আছে অনুষ্ঠান করে। এবার এইখান থেকে বেরোতে গেলে মিউচুয়াল ডিভোর্সের একটা প্রসিডিওর আছে, যেটা কোর্ট থ্রুতে হবে। এবার মিউচুয়াল ডিভোর্সের প্রসিডিওর যেতে গেলে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এবার আমরা তো আর গিয়ে বিরক্ত করছি না, ওনার বলে ওরা আমাদের বিরক্ত করে যাচ্ছে।
না না, কিন্তু কিন্তু এই ব্যাপার আমরা দেখে নেবো না।
এতদিন আমরা কোনো ব্যবস্থা নেইনি, আমরা জানাবো, আপনাদের ফোন নাম্বারটা দিয়ে যান আমাদের।
হ্যাঁ, এবার আপনি মেয়ের মা হিসেবে আপনি এখন কি চাইছেন যে যাতে এই ব্যাপারটা আর যেন ঝামেলা নেক্সট টাইম আর বড়ভাবে না হয়?
হ্যাঁ, আমরা চাই সেটাই।
মিউচুয়াল যদি ডিভোর্স হয়ে যায় তাতে
আসেন, এগিয়ে আসেন।
আমরা না না, আমাদের সে সমস্যা নেই।
আপনাদের কোনো সমস্যা নেই। এবার মিউচুয়াল ডিভোর্সের জন্য যদি কোর্টে ডাকা হয়, আপনার মেয়ে যাবে তো?
আর একটা কথা শুনে রাখেন, এরপরে যদি আমাদের নামে আমাদের এখানে এসে কোনো জ্বালাতন করে, আমরা কিন্তু ওর ব্যবস্থা নেবো।
অবশ্যই নেবে,
এবার কিন্তু আমরা ছেড়ে দেবো না, সোজা থানায় যাব,
না, এখনো পর্যন্ত তো দেখুন,
যাবেন যাবেন।
সোজা শান্তিপুর থানায় যাব আমি।
তারপরে যদি শান্তিপুর, আমি বলছি আপনি শান্তেন, আমার নাম অ্যাডভোকেট বিপ্লব রায়।
আমার অনেক অন্যায় অত্যাচার করেছে,
হ্যাঁ, এবার আপনি এটা বলুন যে আমরা কৃষ্ণনগর কোর্টে একটা মিউচুয়াল ডিভোর্সের ফাইল করব, আপনার এক টাকাও দিতে হবে না, যা দেওয়ার ও দেবে, যেই যেই ডেট পড়বে সেই ডেটে আপনি কোর্টে আসবেন তো? সেটা বলুন।
হ্যাঁ, যাবে না কেন?
তাহলে পুরোপুরি আপনি মুক্ত হলেন। এখনো পর্যন্ত আপনার স্বামী
যাবো, কিন্তু আমাদের পাড়ায় এসে যদি জ্বালাতন করে এর ব্যবস্থা কিন্তু আমরা নেবো বলে দিলাম।
তার জন্য আপনি কি শান্তিপুর থানায় যাবেন? কথাটা বলছি সেটা ভালো করে শুনুন। আপনি চাইছেন যে এখন আর সংসার করবেন না তো?
না,
এবার সংসার যেহেতু করবেন না, আপনাদের যেহেতু বিয়ে হয়েছিল একটা সোশ্যাল ম্যারেজ, সামাজিক বিয়ে, আপনাদেরকে এখন ডিভোর্সের মধ্যে দিয়েই যেতে হবে ছাড়াছাড়ি করতে গেলে।
হ্যাঁ সেটা আমরা নিশ্চয়ই যাবো।
হ্যাঁ,
কোর্টে যা যা করণীয় উনি কোর্টে করে দেবে, তুমি যাবে ডেটে গিয়ে তোমার যেরকম নর্মালি ডিভোর্স হয় সবার ক্ষেত্রে তুমি সেরকম ডিভোর্সটা নিয়ে নেবে।
হুম,
ঠিক আছে। এবার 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 ব্যাপারটা হচ্ছে যে তারপরে ও কি করছে না করছে, ক্রিয়া হলে তার প্রতিক্রিয়া হয়। ও যদি কোনো কিছু করে, ও যদি কোনো কিছু করে, আমি বলছি ও যদি কোনো কিছু করে,
না আপনার ন্যায় অন্যায় বলে তো একটা আছে, আপনারা বলেন।
কথাটা শোনো না।
ও যদি কোনো কিছু করে, তার জন্য আমার ফোন নাম্বার থাকলো,
ঠিক আছে,
আমার থাকলো।
দিদির ফোন নাম্বার থাকলো।
আমাদের পাড়ায় মাঝে মাঝেই আসে।
হ্যাঁ, যদি সে আসতেই পারে, আমি বলছি সে আপনাদের পাড়ায় আসতেই পারে, আমি বলছি কেউ এর পাড়ায় কেউ যাবে না এটা কেউ বলতে পারবে না, আসতেই পারে।
আমি এবার যদি আসে আমি আপনাকে, আপনার নাম্বারটা আছে, আপনাদের জানাবো। এর ব্যবস্থা কিন্তু এবার আপনারা নেবেন বলবো। আমি যাই না ওদের পাড়ায়, আমি যাই না।
যদি এসে আপনার নামে কোনো কিছু বলে তখন আপনি থানায় গিয়ে, হ্যাঁ, যদি ওই রকম কিছু বলে তখন আপনি প্রশাসনের দ্বারস্থ হবেন।
হ্যাঁ, আমার নামে, আমার বাবার নামে অনেক আজে বাজে কথা বলে গেছে। হ্যাঁ, কিন্তু নেক্সট টাইম যদি বলে আমি তো থানায় তো যাবোই, আপনাদেরও জানাবো, তার প্রতিবাদ কিন্তু আপনারাই করবেন।
যদি একদম অবশ্যই হ্যাঁ করবো।
করার কি মানে বলেন?
আমাদের কাজ কিন্তু আপনাকে ডিস্টার্ব করা বা আপনাকে বিরক্ত করার উদ্দেশ্য নিয়ে আমরা আসিনি।
দেখেন আমি তো কোনোভাবে ওদের পাড়ায় যাই না, ওদের কারোর কাছে ফোনও করি না।
আমাদের কাজ হচ্ছে দুটো ডিসপিউট হয়েছে, ও বলেছে ওর সাথে একটা ইয়ে হয়েছে, প্রবলেম হয়েছে, আমরা দুই পক্ষকে সামনাসামনি আলোচনা করে ব্যাপারটাকে মীমাংসার চেষ্টা করছি। এবার যেহেতু পঞ্চায়েত মাধ্যমে আপনারা বেশ কয়েকবার বসেছিলেন আমার মনে হয়, মেম্বারকে, যাই হোক মেম্বারকে জানিয়েছিলেন।
হ্যাঁ, বাড়িতে অনেকবার বসা হয়েছে, কিন্তু ও কোনোভাবেই কোনো কথা শুনেনি, ঠিক আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক ঠিক আছে, এটা এখন আর পঞ্চায়েত স্তরে নেই, এটা এখন যেহেতু আমাদের কাছে জানিয়েছে আমরা, হ্যাঁ ঠিক আছে, সংসার করবেন না।
আমিও সংসার করব না, পঞ্চায়েতেও কেউ কিচ্ছু করতে পারিনি না, আমার কোনো দাবি নেই।
এবার এবার আপনার কোনো দাবি দেওয়া টাওয়া কোনো কিছু নেই তো? আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে যে আমরা তাহলে যেদিন ডাকবো কোর্টে সেদিন কৃষ্ণনগর কোর্টে কিন্তু একটু কষ্ট করে যেতে হবে। আমি যা পেপারসগুলো রেডি করে দেবো মিউচুয়াল ডিভোর্সের নর্মাল পেপার, যে ওর সাইড থেকে বয়ান থাকবে যে আমরা আমাদের মধ্যে বিয়ে হয়েছিল অমুক ডেটে এবং সেই ডেটের পর থেকে আমাদের মধ্যে মানে মন মানসিকতার মিল ছিল না বা তার সাথে আমি কোনোভাবে অ্যাডজাস্ট করতে পারছিলাম না, এই জন্য আমরা দুজনেই মানে এখন ডিসাইড করেছি যে আমরা এই বিবাহের সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছি। এইটাই আর কি ইংলিশে লেখা থাকবে, যদি কোনো কপি দিয়ে কেউ পড়ানোর থাকে পড়ে দেখে নিতে পারেন। কারণ মিউচুয়াল ডিভোর্সে এমন কোনো শর্ত দেওয়াই যায় না যে শর্ততে মেয়ে পক্ষ বা ছেলে পক্ষ বিপদে পড়তে পারে। হ্যাঁ পড়তে পারে যদি বাচ্চা থাকে, যদি তাদের মধ্যে কোনো রকম দেখা গেল চাওয়া পাওয়ার ব্যাপার থাকে, সেই ক্ষেত্রে হতে পারে। আর আপনাদের যেহেতু ওরও কোনো চাওয়া পাওয়া নেই, ওর সাইড থেকে কোনো দাবি টাবি নেই, এই জন্য দুই পক্ষ থেকেই যেহেতু কোনো ডিমান্ড নেই, উইদাউট ডিমান্ডে যেদিন মিউচুয়াল ডিভোর্স হবে, আমাদের উদ্দেশ্য কিন্তু আপনাদেরকে হ্যারেস করা না।
আমরা চেয়েছিলাম যাতে
আমরা কিন্তু অনেক দূর থেকে এসেছি, আমরা চাইছিলাম যে এটা ভালোভাবে মীমাংসা হয়ে যাক।
দেখেন ওরা যে লিখিতটা নিয়ে গেছিল, আমরা কিন্তু ঠিক ঠান্ডা ভাবে ছিলাম।
তোমাকে তুমি বলেই বললাম, ছোট তুমি বয়সে, যে আমরা এখানে তো আমি বলছি তাহলে তোমার এখনো বিয়ের বয়স হয়নি।
আমার এখনো বিয়ের বয়স হয়নি, এখনো আমার 20 বছর হয়নি, সবে 19 বছর আমার।
এবার আমি তোমাকে একটা কথা বলছি, তোমার এর মধ্যে দু দুবার বিয়ে হয়ে গেছে, যাই হোক এটা তোমার কপালের ফের ছিল যেটা ঘটেছে। এবার আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও।
কিন্তু আমাকে যাচ্ছে দেয়, আপনি শোনেন, আমাকে এই যে কাজ করি, আমাকে শান্তিতে একটু থাকতে দেয় না, যেখানে সেখানে আমাকে অপমান করে, জানেন না।
আমরা এখানে যাতে সমস্যাটা মেটে এর জন্যই এসেছি, এখানে তোমার ক্ষতি হোক বা তোমার ক্ষতি করার জন্য আমরা এখানে আসিনি।
ব্যাপারটা হচ্ছে যে ডিসপিউটটা যদি দুইজনের মধ্যেই থাকে, সামনাসামনি মানে টোটালটাই সেটেলমেন্টে না আসলে না, মোটামুটি এই ডিসপিউটটা পুরো মানে আনকাউন্টেড দিনের মধ্যে আর কি মানে থেকে যাবে, মানে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে। ধরো তুমি এই যে যেটা বলছো, তুমি করেই বললাম যে যেটা বলছো, কথা বলছি যে এই যে বলছো যে তোমাকে বিরক্ত করে, তোমাকে শান্তিতে থাকতে দেয় না, হ্যাঁ এই ব্যাপারটা তো একটা মীমাংসার তো দরকার।
আমরা কিন্তু, আমি একটা কথা বলি, হ্যাঁ আমাকে বিরক্ত করে রাস্তাঘাটে।
যে ওয়াইফ আছে, আপনার বউয়ের বাড়িতে গেছিলাম, যাওয়ার পরে ও অনেক কিছু অভিযোগ মানে দিল, সে ঠিক আছে, সে ঠিক আছে,
হুম। ওরা ওর বাবা, শোনো bangla ভাষায় যেটা বলি, ওর বাবা একসময় যাত্রা করতো বাংলাদেশে, ওর মেয়ে এখন নাটক করছে।
সে যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে ও চাইছে না আপনার সাথে সংসার করতে। হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ আমার কাছে যেন ওরা যেন আর ফোন না করে যে আপনি গিয়ে এসে ওর বাবার নামে গালাগালি দিয়েছেন বা এই ছোট লোক মনে লোক উল্টোপাল্টা বলেছেন, এগুলো বলবেন না।
দরকার নেই, আমার কাগজপত্র ঠিক হোক, একটা ছেলেকে। না না না, গালাগালি গালাগালি আমি আজকেই করবো, আর নেক্সট টাইমে করবো না।
বললে কিন্তু আপনি কিন্তু ঝুলে যাবেন কিন্তু বলে দিলাম।
ওর বাবা বিয়ে দেওয়ার জন্য আমার সাথে মদ খেয়েছে, বিড়ি খেয়েছে।
ওই
নতুন বিয়া হইলে কোল বালিশ দিয়ে শুইতে দেখছেন? আমার ঘরে তো দুইটা বউ আছে, ঘরে যান, পিছনে যান, যাইয়া দেখেন ও কত খারাপ ছেলে। খারাপ ছেলে যদি মদ গাঁজা নোংরামি করতে, তাহলে এই ছেলে অত কিছু তৈরি করতে পারে না। এই জন্য আমার কিন্তু ছেলে আছে, স্বামী আছে, সব আছে, আমি কিন্তু এই মাটি দিয়ে ঘাস কাটতে এখানে আইছি, কিন্তু এই ছেলে এই ধরনের ছেলে না।
অল্প বয়সে বিধবা হয়েছে ওর মা, কিন্তু ওরে অনেক লোকে নিচেছে, ও কিন্তু এই ছেলে আর মেয়ে কোলে নিয়ে বুকে বান্ধা রয়েছে। ওর বাপের বাড়ি এই যে পাড়ায়।